বিসমিল্লাহ। কোথায় যাচ্ছি আমরা, আমাদের সাথে চলুন। কোথায় যাচ্ছি দেখবেন, আরব গালফে কোথায় যাচ্ছি কি আপনাদেরকে সবকিছু দেখাবো, আমাদের সাথে থাকুন। আমরা গরু দেখতে এসেছি, গরু গরু কিনতে এসেছি, গরু দেখতে এসেছি, গরু কিনতে এসেছি। আমরা এখানে রেসু বলে, ওমানে ওমানের সালালাতে এখানে রেসু বলে, এই রেসুতে আমরা গরু দেখতে এসেছি, কিনতে এসেছি। এখনো যদিও ঈদের কিছুদিন বাকি আছে, তা এখন আমরা দেখব, জানবো, মানে চয়েস করব। একটু ঘোরাঘুরি করতে এসেছি, আমরা সবাই মিলে এসেছি। আগে দেখে যাব, এরপরে দেখেন গরুগুলা মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই দেশে, এটা তো আরব গালফ, এখানে গরুর অনেক দাম, প্রচুর দাম। গরুগুলো অনেক বড় বড়, খুব সুন্দর সুন্দর। আমরা প্রতি বছর গরুতে মানে কোরবানি করলে দেশে গরুতে চর্বি বেশি হয়, চর্বি তো নিয়ে আবার বাইরে খাওয়া ঠিক না। এরপরে আপনার মাশাআল্লাহ দেখেন কত বড় মাঠ, কত বেশি গরু। এইভাবে আরো অনেক জায়গাতে আছে। আমরা ঘুরে ঘুরে সব জায়গার ভিডিওগুলো করে আপনাদের সাথে একদিন শেয়ার করব, আপনারা দেখবেন আশা করি আমাদের সাথে। মানে বাংলাদেশের গরুগুলা তো বিশেষ করে আপনার খামারে, তাছাড়া ইয়ে গলাতে রশি বেঁধে এই পর্যায়ক্রমে মানে পোষা হয়। এদেশের গরুগুলো ওরকম না, এদেশের গরুগুলা বাইরের দেশ থেকে আসে, যেমন আপনার এই সোমালি থেকে, সোমালি থেকে কেন রে,
সোমাল থেকে, সোমালিয়া।
সোমালিয়া থেকে, তারপরে অন্যান্য দেশ থেকে। আবার ওমানেই যে গরুগুলো আছে, আমাদের বাসার পাশেও একটা খামার আছে, অনেক বড় খামার, কিন্তু ওমানে গরুগুলার বেশি রেট। আপনার এইখানে একটি গরুর রেট যদি হয় পাঁচশো রিয়াল, ওই ওমানি গরুর রেট একটা হবে এক হাজার রিয়াল, বারোশো রিয়াল, এরকম অনেক বেশি বেশি দাম। এখন দেখেন আমরা ছাগলও দেখবো, গরুও দেখবো, এখনো ডিসাইড করি নাই কোনটা নেবো কি করব। এখন শুধু ঘুরে ঘুরে দেখতেছি, ঘুরে ঘুরে দেখার মজাই আলাদা। সময় যেহেতু বের করতে পারি না, সেহেতু মানে আসা অনেক টাফ হয়ে যায়। আমরা আরো ঘুরে ঘুরে দেখবো অনেক কিছু, আমাদের সাথে কথা বলবো যে ওটাও আপনারা দেখবেন পর্যায়ক্রমে। আশা করি আপনাদের সাথে আপনাদের কাছে ভালো লাগবে।
আছে।
আচ্ছা তো জানি যাবো বড় এদিকে ওই যে ওখানে আছে সবখানে কত বড় এরিয়া, প্রায় আমি তো কানের হিসাব বুঝি না, দুই তিন কানের মতো এরকম বড় বড় বিরাট বিরাট এরিয়া। ওখানে আট ফ্যামিলি দশ ফ্যামিলি এরকম এসে এসে তিন চারটা গরু একসাথে আমরা সবাই ট্রাকে করে নিয়ে যাই, কারণ একটা নিলে আপনার যে খরচ, তিন চারটা নিলেও সেম খরচ পড়ে। সেই জন্যে এমনিতে তো নর্মালি মানে বাংলাদেশি মেয়েরা তেমন একটা হাসে হাটে যায়ও না, আর যায় মানে পর্যায়ক্রমে গ্রাম ভেদে শহর ভেদে। কিন্তু আমি এখানে প্রতি বছর আসি, প্রতি বছর আমি গরুর খামার ও তো দেখাবো কয়েক হাজার। কিরে কি কয় কতগুণ বেচবো?
এখানে আটচল্লিশ গিয়ে ছাগল নিতে হলে আটচল্লিশ গিয়ে, গরু নিতে হলে লাস্ট চল্লিশ গিয়ে।
এই কত বড়, এ কত বড় ছাগল এই।
এটা এখানে দেখা যায় কিন্তু ক্যামেরাতে এত দিকে দেখা যায় না।
আরো সামনে ছাগল এগুলো আসে হবো।
কত করে?
আরে আরো সামনে আছে
ये সবচেয়ে বড়, এই যে এই যে সবচেয়ে বড়,
দূরে। হ্যাঁ ভাই,
এই যে আমার এদিকে এই যে সবচেয়ে বড়, এই যে একদম।
না ইগে তুমি লাল গাইতে বুঝতে বেশি।
আরে না, ওই লালগা ফ্যাট ভাঙি গেছে।
হেডবান লাল।
এই যে ছাগল দেখছেন, ও আল্লাহ, ছাগলগুলো দেখে আমার মাথা ঘুরাচ্ছে, একদম মাথা ঘুরাচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহর নেয়ামত দেখছেন, আরব গালফে আল্লাহর নেয়ামত, সবকিছুতেই আর আল্লাহর নেয়ামত। আরব গালফে, আরব গালফে যদিও পানি খায়, পানিকে জুস মনে হয়, কারণ আল্লাহর নেয়ামত মিশে আছে সবকিছুতে। আর আমরা তো মানে নিজেকে ধন্য মনে করি এই সমস্ত দেশের থেকে। এই সমস্ত দেশে হয়েছে আপনার নবীর দেশ, উম্মতের দেশ, একদম মানে কি বলবো, রহমতের দেশ, আল্লাহর রহমত, অশেষ নেয়ামত। হ্যাঁ, এই সমস্ত দেশে মানুষ অল্প, কিছু অল্প সংখ্যক মানুষের জন্য আল্লাহর নিয়ামত দেখছেন, শেষ করা যাবে না। করে তো এখন টিকটক করিয়ে না, এখন টিকটক করছি। মাশাআল্লাহ, কি দারুণ দেখতে। দেখছেন, আমরা ঘুরে ঘুরে দেখছি, ঘুরে ঘুরে দেখছি, অন্তত বিশটা খামার আমরা এ পর্যন্ত দেখে ফেলেছি। রেসু, এখানে রেসু বলে, রেসু যারা ওমানে থাকে তারা জানে রেসু কাকে বলে। রেসুর ভিতরে রয়েছে সব গরুর গোডাউন, ছাগলের গোডাউন। এখানে আমরা রেসুতে এসেছি, সালালা যে রেসু, রেসুর ভিতরে একদম মানে সব রকমের সব সাইজের গরু আছে। কিন্তু মুশকিল হলো একটা রেসুতে একটা দুইটা গরু বেচে না, একটা দুইটা ছাগল বেচে না। গরু নিতে হলে চল্লিশটা নিতে হবে, খামারিরা এখান থেকে নিয়ে যায়, নিয়ে বেশি রেট দিয়ে বেচে। আর ছাগল নিতে হলে পঞ্চাশটা নিতে হবে, সেটাই হচ্ছে সমস্যা। না হলে তো এখান থেকে আমরা আজকে একটা গরু নিয়ে যেতে পারতাম, কিন্তু ওরা মানে এখান থেকে জুমলা বেচবে, জুমলা বিক্রি করার পর মানুষ নিয়ে একটা দুইটা করে কিনবে। বুঝেনি তো দালালের খপ্পরে যা ফটাতা।
চোখের ভিতরে চোখের ভিতরে নোংরা ঢুকছে, ধুলো উড়ে গরু ধুলো উড়ে।
ওহরে কি দুর্বালু, এই আল্লাহ কি দুর্বালু দেখছেন বন্ধুরা, অনেক দুর্বালু, দুর্বালু শেষ নাই। চোখ এখনো জ্বলছে, জ্বলছে পর জ্বলছে। এই যে দেখুন অনেকগুলো গরু।
আবুল বাবু গরু কিনতে এসেছে, দেখেন।
আপনাদের কোনটা গরু পছন্দ হলো বলুন তো? কোন গরু বেশি বেস্ট?
বাড়লে ইয়েতে দেখবো। বালু খালি বালু বালু বালু। কয়েক লাখ গরু, কয়েক লাখ। সব সাইজের আছে, ওই না সাইজের আছে, ছোট বড়।
এই পুদিনা পাতার গ্রাম আস্তে আস্তে বাড়ার দেখছেন। আমরা গরুর বাজারে গেছি, গরু দেখলাম। এরপর আমরা এখানে রেস্টুরেন্টে এসেছি। আরব গালফের রেস্টুরেন্টগুলো এমনই হয়, দেখেন এই যে মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা এখন বিরিয়ানি অর্ডার করেছি, বিরিয়ানি খাবো সবাই মিলে। এরপরে ঘুরে ঘাড়ে বাসায় যাব। এই যে দেখেন অনেক সুন্দর সিস্টেম, সিস্টেমটা খুব সুন্দর। এটা আমার ভাই,
হাই।
এটা নাবিল। এই যে ও আমাদেরকে খাওয়াচ্ছে, দেখেন ড্রাইভ করে ঘুরাচ্ছে, আবার খাওয়াচ্ছে, ফ্রিতে খাওয়াচ্ছে আমাদেরকে। আমার বোরকাটা নতুন, কেমন হয়েছে জানাবেন। আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এই যে এটা ডিজাইন, আবার পিছনে আমার ডিজাইনটা খুব সুন্দর। এটা কিনেছি আজকে প্রায় এক সপ্তাহ হয়েছে, এখনো অর্ডার দিয়ে দিছি। ওরা আসলে আমরা সবাই মিলে খাবো।
لا لا عادي. شكرا.
দেখেন মাশাআল্লাহ, এই যে দেখছেন এখানে প্রায় চার কেজির মতো বিরিয়ানি। আর আমরা গরুর মাংসের জন্য অর্ডার দিয়েছি, গরুর মাংসটা একটু পরে আসবে। এখন চিকেনটা আনাইছি আমরা, একটা মুরগির বা হাফ চিকেন হাফটা। এটা মূলত আপনার ইয়ে করে করা হয়, মানে এই দেশে যে পাথরের দেশ, বড় বড় পাথরের ভিতর দিয়ে এগুলা দিয়ে এরপরে পাথরের যে তাপটা, সে তাপটা দিয়ে মুরগিটা করা হয়। এটা আগুনে করা হয় না, এটা তাপে করা হয়, ভাফে করা হয়। এখানে বিরিয়ানিগুলোর স্মেলটাই অন্যরকম, খাবারটার মানে ডেকোরেশনটাই অন্যরকম। এখন আমরা গরু দেখেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, দেখেছেন। আমরা ইনশাল্লাহ কোরবানি গরু যখন আমরা এখনও কিনে নেই, কেনার পর আপনাদের সাথে আপনাদেরকে দেখাবো। আমরা সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এখন বিরিয়ানিগুলো খাবো। বিরিয়ানি খাওয়ার পর আমরা সবাই বাসায় চলে যাব, কারণ আমরা আজকে সারাদিন সারা রাত ঘোরাঘুরি করেছি, আর ঘোরাঘুরি করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা এভাবে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের সবাইকে মানে কোথাও যদি কোনো সমস্যা হয়, ভুল হয়, সেটা বলে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।